The Bangladesh মনিটরের তথ্য অনুযায়ী বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাশিফ আল হামুদি বলেছেন, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের ভিসা সংক্রান্ত জটিলতাগুলো সমাধান করা হবে এবং ভ্রমণ ভিসাসহ সব ধরনের ভিসা পাওয়া যাবে।
তো আসসালামু আলাইকুম। বর্তমানে ইউটিউব খুললেই দেখা গেছে যে ভিসা খুলে দিয়েছে খুলে দিয়েছে কিন্তু তবে জানুয়ারির আজকে একুশ তারিখ, আগামী মাসের ফেব্রুয়ারিতে ভিসা খুলবে, এটা জানা গেছে হান্ড্রেড পারসেন্ট শিওর। তবে এই তবে কিছু ট্যুরিস্ট ভিসা খুলেছে, সেখানে কোনো সিটিজেনশিপ থাকে আপনার আত্মীয় স্বজন, সেখানে আপনাকে নিতে পারবে ট্যুরিস্টের হিসাবে। তবে সেটার উপর একটা শর্ত সাপেক্ষ রয়েছে, সেখানে আপনার যেতে হলে অবশ্যই রিটার্ন টিকিট দেখাতে হবে। এর পরবর্তীতে আপনার সেখানে হোটেল বুকিং থাকার জন্য যে হোটেল ট্যুরিস্টরা যখন যায় হোটেলে বুকিং দেখাতে হবে, এগুলো দেখালে আপনি সেখানে ট্যুরিস্টের মাধ্যমে যেতে পারবেন। এই বিষয়গুলো খোলা রয়েছে, এখন খুলেছে। তো দেখা গেছে ট্যুরিস্ট ভিসা যখন খুলেছে, আগামী এই ফেব্রুয়ারি আসতেছে, বেশি সময় নেই। অতি এই যে অনেক ধৈর্য ধরেছে যারা দুবাইতে যাবে, অনেক কিন্তু ধৈর্য ধরেছে দুবাইতে যাওয়ার জন্য, অনেকে অপেক্ষাও করে রয়েছে। অনেক ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক ভিসায় অনেকেই দুবাইতে যাওয়ার জন্য ওয়েটিংয়ে রয়েছেন। তো ইনশাল্লাহ অতি দ্রুত সময় শেষ, ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ যখন ট্যুরিস্ট ভিসা এখন খুলেছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতেও দুবাইয়ের সকল ভিসা খুলে দেওয়া হবে। সকল ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও এবং বেল আইকন ক্লিক করে রাখবেন পাশে থাকা, যেন তাড়াতাড়ি আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনি দুবাই সম্পর্কে কি জানতে চান। দুবাই সম্পর্কে জানতে বা প্রবাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।